ওই ফটু ভাইটা আছে না, আপনি ভাত দিয়েছেন না, কান ধরে উড়া দিছে।
তোমার মাইরা বাইর করে দিছে। আচ্ছা।
হে গাইস, তো আজকের ভিডিওটা স্কিপ করবেন না। আজকে আমরা এমন একটি স্যাড ভিডিও দেখতে যাচ্ছি, সো সেটা হলো জনি মামার। হ্যাঁ গাইস, জনি মামার আমরা একটি স্যাড ভিডিও দেখতে যাচ্ছি, যেটাতে ভিউজ এসেছে প্রায় 1 মিলিয়ন প্লাস। সো এই স্যাড ভিডিওটা কি হয়েছে বেসিক্যালি, সো এমন কি ছিল এই স্যাড ভিডিওটায় যেটা মানে অনেক মানুষ কেঁদেছে এবং অনেকজনেরই মানে কথা মানে কমেন্টে জানা গিয়েছে যে তারা খুবই মানে দুঃখ পেয়েছে এবং খুবই মজা লেগেছে ভিডিওটা দেখতে। সো এখন বেশি কথা বলবো না, আমরা তাড়াতাড়ি করে ভিডিওতে চলে যাব। এর আগে আমরা বলে দিই, এর আগের ভিডিওর উইনারগুলোকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এবং তাদেরকে ফ্রিতে প্রমোট করে দিচ্ছি। যারা আমাদের ভিডিওতে কমেন্ট করেছিল তাদেরকে ফ্রিতে প্রমোট করে দিয়েছি। এ দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে যারা কমেন্ট করবে তাদেরকে ফ্রিতে প্রমোট করে দিব। ওকে, বাই the way, এখন চলে যাই জনি মামার সেই ভিডিওতে যেটা নাকি এত পরিমাণ ভাইরাল হয়েছে, সেটাকে আজকে আমরা দেখবো যে এটা কি আসলেই নাকি। ওকে, এই যে ভিডিওটা আমি এখন প্লে করতেছি, দেখা যেতেছে জনি মামা
ওই মেসিয়া, তাতে খাওয়ান দো মিয়া।
ভাই ভাই 10 টাকার ভাত দেন না।
10 টাকা ভাত আর কি দিমু লগে?
ভাই দেন না।
ওই খালি 10 টাকা ভাত দিচ্ছি না,
বলতেছে যে মানে খালি 10 টাকার ভাত দিবে না, মানে আমার দেখে মনে হইতেছে এই পিচ্চিটা অসহায়।
ভাই আজকে দেন, আর জীবনও আম না।
আজকে বাদ দিয়ে দিলাম, নেক্সট টাইম আর আবি না, ঠিক আছে? এখন যা।
ভাই টাকাটা রাখেন।
ওই মেসিয়ার, এই 10 টাকা কি এর?
10 টাকা খালি ভাত উস্তাদ।
নাটক করো মিয়া, 10 টাকার ভাত বেচলে আমার দোকান লাল বাতি জ্বলবো। তরকারি কি তোমার বাপে কিনবো? ফাইজলামি করো মিয়া। লাও দোকানদারি তোমরাই করো, জায়গা মিয়া।
জনি মামার দোকানদার মানে 10 টাকার ভাত মানে ভাত বেচছে দেখা মানে মেসিয়ারকে বলছে যে দোকানদারি তোমরাই করো, আমার দোকান রেখে আমি যাইয়া, আর কি এটা বলছে। আচ্ছা দেখি, এখন দেখা যাচ্ছে ওই পিচ্চিটা এখন রাস্তাতে হাঁটতেছে।
এটা ওই পিচ্চিটা না? যায় দেখি কই যায়।
পিচ্চিটা ভাত নিয়ে আসছে, ভাত নিয়ে আসছে এখন খেতে, পানি দেখাইতেছে না। এই সিনটা ভালো করছে জনি মামা, যে মানে ঠিক আছে।
আল্লাহ, খালি খালি ভাত খাইতেছে। আমি এটা কি করছি ওর লগে? দেখি তো আশেপাশে কেউ আসেনি। ওই যে একজন আছে। ভাই ভাই ভাই, ছেলেটা আপনি নেন।
জি ভাই চিনি তো ভাই, ছেলেটা ভালো পরিবারের।
ছেলেটা প্রতিদিন আমার দোকানে যায়, সাদা ভাত লিয়ে আয়, বুঝি না ভাই। আজকে নিজের চোখে দেখলাম ছেলেটা এইভাবে কষ্ট করে খাইতেছে, এখন আমার নিজেরই কষ্ট লাগছে।
আসলে কি ভাই, দুর্ঘটনার বাপ মা দুজনেই মারা যায়, এখন ওই ছেলেটাকে দেখার মতো কেউ নাই। ও রিস্কা মুসকে ঠেললা নিজে পড়াশোনা খরচ চালায়, নিজে পেট চালায়।
এখন জনি মামা বুঝতেছে যে মানে কেন মানে ছেলেটা মানে 10 টাকার ভাত নেয় প্রতিদিন। সো এখন বুঝতেছে যে মানে জনি মামার ভুল হয়েছে, মানে এটা টুইস্ট আছে এই ভিডিওতে, দেখতে থাকেন।
আসলে অনেক কষ্টে আছে।
বাড়িঘর থাকতে ওই ছেলেটা আজকে রাস্তায় ঘুমায়, আমার খুব আফসোস লাগতেছে। ছেলেটার জন্য আমি একটা কিছু করুন ভাই। আচ্ছা জায়গা ভাই,
আরে জুতা সেলাই করে দিতেছে, জুতা মুছে দিতেছে,
আজকে পিচ্ছি চাইলে আর আমি পেট ভরে খাওয়ামু। সেটা দেখে আমার খুব আফসোস লাগতেছিল। ও পিচ্ছি চাইছে, সেটা আজকে আমি পেট ভরে ভাত খাওয়ামু।
ভাই 10 টাকার ভাত দেন না।
আজকেও আইছে ধরের পোলা,
ভাই সারাদিন ধরে না খাইছি, 10 টাকার ভাত দেন না।
যা বেটা বাইরা।
আজকে বের করে দিতেছে মেসিয়ার।
এই ছেলে আসো,
আঙ্কেল 10 টাকা ভাত খেয়েছি, মাইরা ভাগা দিছে।
তোমার মেসিয়া বাইক দিছে। আহারে বাবা, আসো তুমি আমার সাথে, তুমি এখানে বসো বাবা, তোমার জন্য আমি খাবার নিয়ে আসতেছি, ঠিক আছে?
ওকে, মানে এখন সব বাড়ায় বাড়ায় দিতেছে আর কি, ডিম যা যা লাগে।
বাবা তুমি পেট ভরে ভাত খাও।
সুন্দর হয়েছে এই সিনটা।
তুই টেবিলে ভাত খাস, এত বড় সাহস, ওঠ বেটা ওঠ।
এই পিচ্ছি এদিকে কি হইছে তোর?
আরেকজনে করে কি,
ওই ফটো বাইরে আছে না, আপনি ভাত দিছেন না, কান ধরে উড়া দিছে।
তোমার মায়েরা বাই করে দিছে? আচ্ছা বাবা তুমি চিন্তা করো না, চলো আমার সাথে, আজকাল খবর আছে। এই মেসিয়ার, তুমি ওরা মারছো গেলে আমি
কালকে আমার বক্সের না এর লেগে বাইক করে দিছে। কত বড় সাহস তুই টেবিলে ভাত খাই,
কালকে বক্সে দেখা আজকে ওরে বের করে দিতেছে।
তা করে বইকো না, খাওয়া দাওয়া করুক, ওরা কিছু বলো না।
কত বড় সাহস তুই আবার টেবিলে ভাত খাইতেছিস, ওঠ বেটা ওঠ।
বলার পরও ভাই আবার ধরছে, কি হয় এখন দেখেন।
ওই পিচ্ছি এদিকে কি হইছে তোর?
আমি আর কামু না, জামুগা।
ওই মোটু তোরে মারছে, ওর 12টা বাজামু, চল।
মোটু মোটু
ওই বেটা ওই, তুই ফাইজলামি শুরু করছ, তুই বারবার মারস কে লেগা? দোকান কি তোর না আমার?
দোকান আপনার হইতে পারে, কিন্তু আমি ওরে খাইবার দিমু না।
কি হইছে তোর জন্য আমি লাত্তি মেরে রেখে দিই,
লাত্তি মেরে বাইক করে দিলে আমি আপনার দোকান চলবো না মিয়া।
যা বাইরা এখান থেকে, আর কোনোদিন আমার দোকানে আইবি না।
নাইস। এই ভিডিও কি আবার ব্লার হয়েছে?
আরে মিয়া কাম করলাম না আপনার দোকানে মিয়া, মিয়া থেকে দোকানে অভাব আছে নেই।
কি বাবা, খাওয়া শেষ তোমার? আমার দেখার মতো এই পৃথিবীতে কেউ নাই। আজকে বাবা তুমি আমার এখান থেকে খালি ক্যাশে বয়ে থাকবা, আর কিচ্ছু লাগবো না।
আচ্ছা।
তোমার লেখাপড়ার খরচ, তোমার খাওয়ান দাওয়ানোর খরচ সব আমি বহন করুম। যাও বাবা, তুমি ক্যাশে বসো গা, আজকে এই দোকানের মালিক তুমি।
ভাই দোকানের মালিক বানাই দিছে জনি মামা, তুমি তো পুরো দোকানের মালিকই বানাই দিলা। নাইস, ভালো করছো। সো গাইস, এখন আপনারা বলবেন যে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো অনেক ইন্টারেস্টিং লাগছে এই ভিডিওটা, যে একটা রাস্তায় মানে একটা ছেলে ছিল, সে প্রতিদিন 10 টাকার ভাত নিত, তাকে নিতে দিত না। এখন একদিন দেখছে যে তার কেউ নাই, এখন ওরে দোকান গিফট করে দিছে। Nice, very interesting. Okay, so আপনারা যদি আরো মজার মজার ভিডিও চান তাহলে কমেন্ট করবেন। এমন ভিডিও চান নাকি আমি যে ফানি ভিডিও করি? আপনারা ভাবতেছেন আমি রিয়েক্ট ভিডিও দিতেছি কেন, এটা রিয়েক্ট ভিডিও না ভাই, আমি সব ভিডিও দিই। মানে বলেন কি, মানে আরে ভাই একই ভিডিও দেওয়া তো উচিত না, কিন্তু আমি আপনাদের জন্য সব কিছু করবো। ধরতে গেলে মানুষ করে যে একটি ব্লগ, কিন্তু আমি আলাদা করি। ব্লগের ভিতরে ফানিও অ্যাড করি, কমেডিও অ্যাড করি, রিয়েক্টও অ্যাড করি, সব অ্যাড করে মানে একদম মিক্স করে যে একটা নিউ ক্যাটাগরি হয়, যেটা মানে কেউ জানেই না, মানে নিউ লেভেলের একটা কিছু করতে চাই ভাই। পুরানগুলি কে করে কমেডি, তারপরে যে প্র্যাঙ্ক, এগুলি তো সবাই জানে, কিন্তু সব মিক্স করে কি কেউ করতেছে না। আশা করি আমি মিক্স করে সব একসাথে করতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
গাইস, আমার নিউ চ্যানেলে প্রতিদিন কত সাবস্ক্রাইব বাড়ে সেগুলো শর্ট ভিডিওতে দেখাই, যায় দেখেন।